মোটা আছে ভাই, হিউজ মোটা বডিটা।
হুম হুম
আর সাইডে কিন্তু এটা ঢিল করা আছে, ঢিল করা মানে হচ্ছে যেমন ওয়েট কমানো। হ্যাঁ, এটা কিন্তু পুরাটাই অ্যারোলাইট করা আঠা আছে।
কই কমন। আচ্ছা, ওরে ভাই নাইস,
হ্যাঁ, যারা কিন্তু আপনার পুরাটা অ্যারোলাইট খোঁজেন, করে নিতে চান, অবশ্যই কিন্তু করতে হলে আমাদের সময়ের প্রয়োজন হয়, কিন্তু আমরা করে রাখি আপনাদের জন্য আইসা আর আপনাদের বসা না লাগে, অবশ্যই নিতে পারবেন। টো কিন্তু অবশ্যই আপনার নেগেটিভ পজিটিভ দিয়ে করা। অনেকে হ্যাঁ অনেকে হচ্ছে পাকাতে খেলে বা মাটিতে খেলে নিচে ক্ষয় হয়ে যায়, যেহেতু আমরা টো লাগাই দিচ্ছি আপনার আর ক্ষয় হওয়ার কোনো অপশন নাই।
তো দেওয়া আছে তাই তো?
হ্যাঁ ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের সব লোকেশন হচ্ছে গিয়ে গুলিস্তান সমবায় টুইন্টার মার্কেটের পঞ্চম তলায় এমজি স্পোর্টস। তো আমাদের স্পোর্টসে সবাই আসবেন। তো আজকে আমাদের কালেকশনগুলো দেখাবো।
আসসালামু আলাইকুম। তো আজকে আমাদের সব নিউ ব্যাট কালেকশন দেখা যাচ্ছে যে এমজি স্পোর্টস থেকে মোহাম্মদ মামুন ভাই। তো ভাইয়ের ব্যাট কালেকশন হচ্ছে সব কাস্টমাইজ ব্যাট দেখাবে আজকে, সব কাস্টমাইজ ব্যাট, সব এগুলো কাস্টমাইজ ব্যাট। তো ভাই আপনার পরিচয়টা দিয়ে যদি একটু ব্যাটগুলো আমাদের কাস্টমারকে দেখেন ভালো হয়।
ভাই আমি এমজি স্পোর্টস থেকে মামুন হোসেন মামুন বলছি। তো আজকের ব্যাট দেখাবো সব হচ্ছে কাস্টমাইজ।
কাস্টমাইজ ব্যাট কি ভাই অফার প্রাইসে সব?
হ্যাঁ, আজকে অফার প্রাইস থাকবে, আপনার সাথে অবশ্যই কাভার থাকবে।
অফার প্রাইসের সাথে কি থাকবে?
এই দেখেন অবশ্যই এগুলো রেডি করা আছে, একদম রেডি টু প্লে।
আচ্ছা আচ্ছা, অফার প্রাইসে কাস্টমার সহকারে ব্যাট ব্যাগ ব্যাগ ফ্রি আর কি, ব্যাটের সাথে ব্যাগ
হ্যাঁ, অফার প্রাইসে কাস্টমারদের সাথে কিন্তু ব্যাগ অবশ্যই ফ্রি থাকবে।
ব্যাগ ফ্রি। আচ্ছা, তো ভাই আপনার কাছে কি কি ব্যাট কালেকশন আছে একটু দেখাবেন, কি আপনাদের কাস্টমাইজ করেন?
ভাই অবশ্যই দেখেন, এখানে দেখেন স্টিকার করা ব্যাগগুলো আছে কাস্টমাইজ করা।
আচ্ছা আচ্ছা, এগুলো স্যাম্পল তাই তো?
হ্যাঁ, এগুলো স্যাম্পল।
তো একটু দেখান ভাই আমাদেরকে।
তো দেখেন আমি ফার্স্টে দেখাবো হচ্ছে, এটা হচ্ছে এমবোস স্টিকার, হাতে কিন্তু বাজবে।
আচ্ছা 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 আচ্ছা, চারদিকে লিকু ই করা আছে তাই তো ভাই?
এটা হলো হচ্ছে হ্যাঁ হ্যাঁ এখানে স্টক পেপার লাগানো আছে, লিকু দেওয়া আছে।
লাগানো প্লাস লিকু দেওয়া আছে,
হ্যাঁ, অরিজিনাল আপনার স্টিকারটা আছে, অরিজিনাল গ্রিপ আছে। হ্যাঁ হ্যাঁ অরিজিনাল গ্রিপ।
অরিজিনাল গিফট। আচ্ছা ভাই, আচ্ছা লোকাল কোনো স্টিকার বা গিফট পিস করেন কি আপনারা?
হ্যাঁ অবশ্যই যদি কেউ থ্রি ডি নিতে চায় অবশ্যই থ্রি ডি আমরা দিয়ে দিয়ে থাকি। হ্যাঁ, এটা হলো
আচ্ছা আচ্ছা, এটা কম দামের ভিতরে একশো টাকার মধ্যে স্টিকার, এটা একশো টাকা,
হ্যাঁ একশো টাকা। এই এই স্টিকারের প্রাইস হচ্ছে একশো টাকা মাত্র।
একশো টাকা স্টিকার প্রাইস একশো টাকা।
হ্যাঁ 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 তো
আচ্ছা আচ্ছা, ব্যাট। আচ্ছা ভাই, যদি আমি ফার্স্টে আপনাকে বলি যে আমাদের কালেকশন গুলো দেখান, দেখানোর পর আপনি একটু আমাদের কাস্টমারের দামটা বলে দিন। আগে আমাদের কাস্টমার দেখে দিন।
ভাই এটা হচ্ছে সিএ ফাইভ থাউজেন্ড থেকে কাস্টমাইজ করা, ফুল অ্যারোলাইট করা। আর এটার হ্যাঁ এগুলোর প্রাইস হচ্ছে এক একটা এক এক প্রাইস।
ফুল অ্যারোলাইট
হ্যাঁ, এই ফাইভ থাউজেন্ড আপনার প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার টাকা মাত্র।
একের প্রাইসে তাই তো? দুই হাজার টাকা মাত্র, দুই হাজার স্টিকার সহকারে গিফট সহকারে ভাই।
হ্যাঁ মাত্র একবারে অ্যারোলাইট করা এবং কি আপনার গ্রিপ এভরিথিং যা আছে সব সাথে কিন্তু কাভার পাবেন ফ্রি। অবশ্যই দেখতে পাচ্ছেন এমআরএফ যে যে ধরনের নামে নিতে চায় অবশ্যই সব দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, গিফট সহকারে দুই হাজার।
হ্যাঁ, গ্রিপ সহকারে।
আর ভাই যদি সে টেন থাউজেন্ডের ভিতরে আপনার three D sticker
CA ten thousand দেখেন, সিএ টেন থাউজেন্ড এই যে আপনার এটা এমবোস করা আছে, সিএ স্টিকার লাগানোই আছে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার অরিজিনাল সবকিছু থাকবে, এটার সাথেও কিন্তু কাভার থাকবে। এটার প্রাইস হচ্ছে মাত্র আঠাইশশো টাকা।
আঠাইশো টাকা অফার প্রাইস, আঠাইশো টাকা শুধু ভিডিওর জন্য
অফার হ্যাঁ হ্যাঁ শুধু আপনার মাস প্রোডাক্ট থেকে আসলে আঠাইশশো টাকার মধ্যে কিন্তু কাস্টমাইজ ব্যাট নিয়ে যেতে পারবেন।
আঠাইশো টাকা। আচ্ছা আচ্ছা,
তারপরে দেখাবো হচ্ছে এটা এসএস থেকে কাস্টমাইজ করা, এটা এমবোস স্টিকার লাগানো টন। অবশ্যই এটার প্রাইস দেবো আজকে মাত্র তেইশশো টাকা।
তেইশশো টাকা অফার প্রাইস, তেইশশো টাকা।
হ্যাঁ, অফার প্রাইস তেইশশো টাকা, সাথে কিন্তু ব্যাগ ফ্রি।
ব্যাগ ফ্রি,
এক্সট্রা যদি কিনে নিতে চান ব্যাগ আড়াইশো টাকা পড়বে, সাথে আপনি ব্যাট নিলে কাভার ফ্রি থাকবে অবশ্যই।
ব্যাগ ফ্রি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে কোকোপাড়া স্টিকার, এটা হলো থ্রি ডি স্টিকার, এটার প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা
হ্যাঁ, মাত্র দুই হাজার টাকা, সাথে অবশ্যই ব্যাগ আপনার ফ্রি থাকবে।
ব্যাগ ফ্রি থাকবে, তাই তো ভাই?
হ্যাঁ, যারা কিন্তু
এমনিতে কাস্টমাইজ ছাড়া ভাই দেখি কিরকম এগুলো আছে।
এগুলো কাস্টমাইজ করা হোয়াইট, যারা কিন্তু হোয়াইট নিতে চান অবশ্যই কিন্তু হোয়াইট নিতে পারবেন ভাই। দেখেন এটার একদম পাওয়ার লাইন গুলো দেখেন, চিকন পাওয়ার লাইন। যারা কিন্তু পাওয়ার লাইন খুঁজছেন অবশ্যই কিন্তু আপনারা এই ব্যাট গুলো নিয়ে খেলতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি এস এস পঞ্চান্ন থেকে করা ভাই?
তো এটার এক হ্যাঁ, এস এস পঞ্চান্ন থেকে করা, করার পরও দেখেন আলহামদুলিল্লাহ অনেক বডি শেপ আছে।
বডি শেপ দেখছেন কত বাঁকা,
আর ফুল ক্যাম্প, হ্যাঁ, যে যে ধরনের কার্ভ নিতে চায় দেখেন ভাই, এটা হিউজ পরিমাণে কার্ভ আছে।
অনেক বাঁকা বডি শেপ নিতে পারবে, তাই তো ভাই?
যে যে ধরনের শেপ নিতে চায় অবশ্যই নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, এটা কি এস এস পঞ্চান্ন থেকে করা?
এটা এস এস পঞ্চান্ন থেকে করা।
এই যে এই মডেলটা, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, এই যে এসএস এসএস,
এই মডেলটা থেকে ওইটা আর কি কাস্টমাইজ করা।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এটা কত অফার অফার প্রাইস এটা দিবেন?
এটা অফার প্রাইসে থাকবে হচ্ছে মাত্র বাইশশো টাকা ভাই।
বাইশশো টাকার নামলে বিশ টাকা সহকারে।
হ্যাঁ হ্যাঁ, নাম নাম্বার স্টিকার এবং সাথে আপনার কাভারও ফ্রি পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কোনটা আছে ভাই? সি টেন থাউজেন্ড থেকে দেখাবেন একটা
হ্যাঁ ভাই, এই যে এটা হচ্ছে আপনার, এটাও কিন্তু আপনার এসএস থেকে করা হচ্ছে।
এস এস থেকে। আচ্ছা,
হ্যাঁ, এটা যারা যারা কিন্তু ব্যাট নেবেন অবশ্যই সাথে কিন্তু ফ্রি পাবেন হচ্ছে প্রো, প্রো, হ্যাঁ হ্যাঁ, এটা নিলে প্রো ফ্রি পাবেন অবশ্যই।
ওটা ফ্রি, এটা এটা নিলে
আপনার সবকিছু এভরিথিং এ আপনার এটা প্রাইস থাকবে তেইশশো টাকা।
দেড়শো টাকা, একশো টাকা বেশি, তাই তো ভাই? তোর জন্য একশো টাকা বেশি ভাই।
হ্যাঁ, একশো টাকা বেশি। হ্যাঁ, অবশ্যই কাভার থাকবে সাথে।
এটা হচ্ছে কাজও অনেক সুন্দর ভাই, আর সাথে কিন্তু
আর এটা হচ্ছে আপনার সিআর রোস্তম ভাই।
হুম
দেখেন এটার পিছনে কিন্তু রোস্তমের পিঙ্ক কালার থাকবে। হ্যাঁ, আর অলওয়েজ কাজ থাকবে হচ্ছে আপনার ফ্রম ফাটে, হ্যাঁ পাশ ফাটে।
হুম ফার্স্ট পার্টে
তো এটারও কিন্তু আপনার আহ সবকিছু অলওয়েজ কাজ করার পরে কিন্তু আপনার কাভারও থাকবে।
কাবার সহকারে কত ভাই?
এটা কাভার সাথে থাকবে।
ভাই এটা কাবার সহকারে কত? ছাব্বিশশো,
হ্যাঁ, এটা কাভার সহ ছাব্বিশশো টাকা থাকছে আজকে প্রাইস, ওভার প্রাইস থাকছে ভাই সবকিছু আজকে।
ছাব্বিশশো টাকা, তাই তো ভাই? অফার অফার।
তো যারা কিন্তু আপনার দামি স্টাম্প নিতে চান ভাই, ব্যাট নিয়ে খেললেই তো হবে না, দামি তো স্টাম্প লাগে। অনেকে চাচ্ছেন দামি স্টিকার, এই স্টাম্প, হ্যাঁ, তো অবশ্যই কিন্তু দামি স্টাম্পও আমাদের কাছে আছে এবং কি আপনার কম দামি স্টাম্পও আছে।
হ্যাঁ ভাই,
হ্যাঁ, এটা কিন্তু কার্ডের আপনার চাইলে ডিউজও খেলতে পারবেন আর ট্যাপ টেনিসও খেলতে পারবেন, দোনোটাই খেলতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হিউজ কালেকশন আছে, তাই তো ভাই?
হ্যাঁ, এটার প্রাইস জানতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।
আচ্ছা, আর ভাই এমনি তো আমরা কাস্টমাইজ করার জন্য রাখেন না যে ভাই কাস্টমার কাস্টমার দেখে নিয়ে যাবে?
হ্যাঁ অবশ্যই ভাই, কাস্টমাইজ করার জন্য এই যে দেখেন আপনি এখানেই দেখতে পাচ্ছেন কিন্তু সবগুলো হোয়াইট ব্যাট আছে। হ্যাঁ, এগুলো স্টিকার লাগানো আছে, এগুলো স্টিকার আপনার তুলে ফেলা হয়েছে, এখন কাজ হবে, এগুলো কাস্টমাইজ করা হবে।
আচ্ছা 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 আচ্ছা, আর এমনি তো ভাই সে টেন থাউজেন্ড ব্যাট দেখাবেন, স্টার উঠে রাখছেন এরকম
যেমন এই যে স্টিকার তোলা, এই যে যেমন স্টিকার তোলা, এটা হচ্ছে সিআর টেন থাউজেন্ড, এটা হলো কেএস এর মাল, ঠিক আছে, এটা অরিজিনাল কেএস এর মাল, একদম লাল কাঠ, অথেন্টিক লাল কাঠ থাকবে।
ওই কেস মধ্যে লাল কাঠ
বডি শেপটা দেখেন না, হিউজ থাকবে ভাই। এই হ্যাঁ হ্যাঁ, আপনি বাঁকা করে নিতে পারবেন, কাস্টমাইজ আপনি করে নিতে পারবেন।
হিউজ বাঁকা করা থাকবে। আচ্ছা, এগুলো কালেকশন আছে।
হ্যাঁ, এগুলো কালেকশন আছে। আর দেখেন এই যে স্টিকার লাগানো, হ্যাঁ, এই যে স্টিকার লাগানো সিআর টেন থাউজেন্ড, এগুলো সিআর টেন থাউজেন্ড, এটা হচ্ছে আপনার অ্যাটলাসের মাল। হ্যাঁ হ্যাঁ, পাওয়ার লাইন আছে, একদম অথেন্টিক লাল লাল কাঠ থাকবে।
আচ্ছা, পাওয়ার লাইন দেখা যাইতেছে ভাই।
আর হচ্ছে বডি শেপটা অনেক সুন্দর থাকবে, কাঠ থাকবে।
আচ্ছা।